আপনারা দেখছেন এনএম লাইভ টিভি। আর আজকের দিন শুরু করছি পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ বাংলা খবর নিয়ে। রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা, শিক্ষাক্ষেত্রে নতুন ঘোষণা আর আবহাওয়া পূর্বাভাস সব কিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক, শিক্ষা ব্যবস্থা বড় পরিবর্তন ঘোষণা করল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি স্কুলে এবার থেকে সপ্তাহে একদিন চালু হবে স্পেশাল স্কিল ক্লাস। শিক্ষামন্ত্রী ব্রত বসু জানিয়েছেন, বর্তমান যুগে ছাত্রছাত্রীদের শুধু বইয়ের পড়াশোনা নয়, বাস্তব জীবনের কাজেও দক্ষ করতে তোলার জন্য এই পদক্ষেপ। কমিউনিকেশান স্কিল, সফট স্কিল এবং মৌলিক কম্পিউটার শিক্ষার উপর থাকবে জোর। আগামী আগস্ট মাস থেকেই এই প্রোগ্রাম শুরু হতে চলেছে। দুই, উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, বর্ধমানে তৃণমূল বনাম বিজেপির সংঘর্ষ। আজ পূর্ব বর্ধমানের গলসিতে তৃণমূল এবং বিজেপির কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। অভিযোগ, একটি স্থানীয় সভাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতি শুরু হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। তিন, দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি ও পূর্ব মেদিনীপুরে সতর্কতা জারি করা হয়েছে। নাগরিকদের প্রয়োজন ছাড়া বাইরে না বেরানোর পরামর্শ দেওয়া হয়েছে। চার, মিড ডে মিলে দুর্নীতির অভিযোগে তদন্তে নেমেছে শিক্ষা দপ্তর। উত্তর চব্বিশ পরগনার একটি সরকারি স্কুলে মিড ডে মিল নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিভাবকদের অভিযোগ, ছাত্রছাত্রীদের নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে এবং এবং রেশন ব্যবহারে গরমিল রয়েছে। শিক্ষা দপ্তর ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। পাঁচ, সংখ্যালঘু ইস্যুতে নওশাদ সিদ্দিকির বিস্ফোরক মন্তব্য। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী আজ এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। তিনি অভিযোগ করেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের অধিকার সঠিকভাবে রক্ষা করা হচ্ছে না এবং রাজনৈতিকভাবে তাদের ব্যবহার করা হচ্ছে। এই মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
এই ছিল আজকের পশ্চিমবঙ্গের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর। আপনাদের জেলায় খবর পেতে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ, দেখাবে আগামীকালের আপডেট নিয়ে।